একদিকে দুর্গাপূজায় ক্লাবগুলোকে দেওয়া হচ্ছে লক্ষ লক্ষ টাকা, অন্যদিকে শিশু ও প্রসূতি মায়েদের জন্য পুষ্টিকর খাবার দেওয়ার দায়িত্ব থাকা আইসিডিএস কেন্দ্রগুলিতে পর্যাপ্ত বরাদ্দ নেই। ফলত বাঁকুড়ার বহু আইসিডিএস কেন্দ্রে এখন সকালেই ঝুড়ি পেতে বসছেন দিদিমণিরা। উপভোক্তাদের কাছ থেকেই সংগ্রহ করা হচ্ছে সবজি। রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী প্রতিদিন রান্না করা খাবার দেওয়ার কথা শিশু ও প্রসূতি মায়েদের। চাল ডাল সরবরাহ থাকলেও জ্বালানি, ডিম, সবজির মতো বরাদ্দ অত্যন্ত কম। খিচুড়ির দিনে প্রসূতি মায়েদের জন্য বরাদ্দ মাথাপিছু মাত্র এক টাকা তেষট্টি পয়সা, শিশুদের জন্য এক টাকা ন পয়সা। আর যেদিন ভাত রান্না হয় সেদিন প্রসূতি মায়েদের বরাদ্দ পড়ে মাত্র চুরাশি পয়সায়। এই অস্বাভাবিক পরিস্থিতিতে বাঁকুড়া জেলা প্রশাসনের নির্দেশে চালু হয়েছে নতুন ব্যবস্থা। প্রতিটা কেন্দ্রে সকালে একটা ঝুড়ি রাখা হচ্ছে, যাতে উপভোক্তারা সাধ্যমতো সবজি দিয়ে সাহায্য করেন। সেই সবজি দিয়েই রান্না হচ্ছে দিনের খাবার। আইসিডিএস কর্মীদের অভিযোগ, এই সামান্য বরাদ্দে গুণমান বজায় রাখা সম্ভব নয়। তবুও শিশু ও মায়েদের মুখে খাবার তুলে দিতে ঝুড়ির ভরসাতেই চালিয়ে যেতে হচ্ছে পরিষেবা।
কিভাবে সেন্টার চালান?
আমার সেন্টারে এখন মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ জন বেনিফিশিয়ারি আছে, তো খাবার নেওয়ার মতো আমার এখন চব্বিশ জন, দুজন এখানে নেই, মানে মাঝে মাঝে আছেন। সেন্টার চালানো আমাদের খুবই অসুবিধা হয়, জ্বালানিতে আমাদের একদম হয়ই না, ডিমের দাম তো খুবই বেশি। তারপরে দু মাস তিন মাস পর আমরা জ্বালানি সবজির সব বিল পাই, খুবই অসুবিধা। আর আমার সেন্টারও সেরকম নয়, আমার সেন্টারের ভিতরটায় জল সব পড়ছে, তারপরে বারান্দায় বাচ্চাদেরকে বসাতেও পারি না, কুকুরের তারপরেতে গরু ছাগল সব ঢুকে যায়, উনান ভেঙে দেয় প্রায় দিনই, লোকের ঘরের থেকে এনে আমাকে রান্না বান্না করতে হয়।
আজকে দেখলাম যারা অভিভাবক আছে এবং গর্ভবতী মারা, তারা সবজি নিয়ে এলো, কেন এটা?
হুম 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 আমরা অফিস থেকে আমাদেরকে একটি করে সব ঝুড়ি দিয়েছে, শুধু আমাকে না, আমাদের আইসিডিএস মেয়েদেরকে বলেছেন ওনারা যে মারা বা গার্জেনরা যে যার যেটুকু আছে সে সেইটুকু অল্প স্বল্প করে যদি দেয়, রোজ না হোক দুটো একটা করে দিলেও আপনারা সবজিটা ওই সবজিটা বাচ্চাদেরকে দেবেন, যেহেতু পাঁচজনে আনলে পাঁচ রকম সবজি হবে, তাহলে এই খিচুড়িতে বা ডালের ভাতের সঙ্গে দেবেন ওইটা সবজি করে।
এটা কি আপনাদেরকে নির্দেশ দিয়েছে অফিস থেকে?
হ্যাঁ, আমরা অফিস থেকে ঝুড়িও পেয়েছি, এই যে এই ঝুড়ি
কি বলা হয়েছে অফিস থেকে?
অফিস থেকে বলেছেন যে আপনারা ঝুড়িটি নামিয়ে রাখবেন, মাদেরকে একবার বলে দেবেন যে আমাদের অফিস থেকেই নির্দেশ, আমরা ঝুড়ি নিতে চাই নাই। বললেন যে ঝুড়ি নিয়ে যেতেই হবে। ঠিক আছে, এনেছি, তবে আরো আগে থেকেই এটা চলতি হয়ে গেছে, কিন্তু আমি বলতে পারি নাই, কারণ কি আমার এলাকা খুবই গরিব এলাকা, আমি মাদেরকে বলতে পারি নাই। যেহেতু আমাদের দিদি ঝুড়ি দিলেন, তাহলে আমি বলতে বাধ্য, কারণ আমার ঝুড়িটি খালি থাকবে। আমি প্রত্যেকটি মাকেই বলেছি তোমাদের যেদিনে যেটুকু জুটবে সেটুকু একটা আধটা যাই হোক এনে দিবে, যেহেতু আমরা অফিস থেকে নির্দেশ পেয়েছি। আর মাদেরকে বলেছি যদি কারো না থাকে তো কিন্তুর কিছু নাই, যার যেমন জুটবে সে আনবে, যেদিনে জুটবে। আর
কত করে আপনারা পান পার স্টুডেন্ট পিছু?
সবজি স্টুডেন্ট পিছু উম ভাতে খিচুড়ির দিনে এক টাকা ন পয়সা বাচ্চাদের, আর মায়েদের পাই এক টাকা তেষট্টি পয়সা।
না, স্টুডেন্ট পিছু এবং মাদের পিছু কত টাকা করে পান?
আর ভাতের দিনে বাচ্চাদের কিছু নাই, মাদের চুরাশি পয়সা।
তাতে করে কি সম্ভব?
ওতে সম্ভব হয় না, কিন্তু কিছু করার নাই, তো আমরা কি করব।
এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপি প্রশ্ন তুলেছে, পুজোর নামে ক্লাব পিছু লক্ষ টাকা বরাদ্দের যুক্তি কি, যখন শিশু খাদ্যেই টানাটানি?
দেখুন, বর্তমানে এই সরকার দেউলিয়াতে পরিণত হয়েছে। আজকে সামান্য আইসিডিএস সেন্টারে বাচ্চাদের পুষ্টিকর খাবারটুকুও সদ্য নেই। আজকে লজ্জা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বঞ্চনা সরকার চালাচ্ছে, আজকে সাধারণ মানুষ, গরিব মানুষের বাড়ির ছেলেরা, আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ছেলেমেয়েরা এই আইসিডিএস সেন্টারে এসে তারা পুষ্টিকর খাবার পাচ্ছে না। বাড়ির মায়েদেরকে তাদেরকে পুষ্টিকরের খাবারের জন্য সবজি আনতে বলা হচ্ছে। আজকে দিদিমণির রাজত্বে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে দুর্গা পুজোতে আশি হাজার, নব্বই হাজার, কত দেবো, এক লাখ, এক লাখ দশ হাজার টাকা পুজোতে দেওয়া হচ্ছে। সেখানে সামান্য আইসিডিএস সেন্টারে বাচ্চাদের মুখের গ্রাস কেড়ে নেওয়া হচ্ছে, সেখানে পুষ্টিকর খাবারটুকু জুটছে না। এইভাবে মা দুর্গার মুখে হাসি ফুটবে তো? আজকে গর্ভবতী মায়েরা পুষ্টিকর খাবারটুকু পাচ্ছে না।
পাল্টা তৃণমূলের দাবি, কেন্দ্রের যথেষ্ট বরাদ্দ না থাকার ফলেই এই অবস্থা।
দেখুন, প্রথমত হচ্ছে কেন্দ্রীয় সরকার তাদের যে টাকা দেওয়ার কথা বাংলাকে, সমস্ত জিনিসে বাংলাকে বঞ্চিত করছে। অন্যান্য স্টেটকে দিচ্ছে কিন্তু বাংলাকে কোনো মতেই দিচ্ছে না। যেমন একশো দিন প্রকল্পের টাকা সবাই পাবে, বাংলা পাবে না। উন্নয়নের টাকা সবাই পাবে, বাংলা পাবে না। গরিব বাড়ির মানুষের যেটা বাড়ির চাল সবাই পাবে, বাংলা পাবে না, সব আটকে দিচ্ছে। তো এই যে আইসিডিএস কেন্দ্র যেটা চলছে, এটা কিন্তু পুষ্টিকর জিনিস বাচ্চাদের খাওয়ানোর জন্য একটা গভর্নমেন্ট চিন্তা ভাবনা করেছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, মমতা ব্যানার্জি যার মুখ্যমন্ত্রী। সেখানে আমি দেখলাম একটা ঝুড়ি, তাতে মায়েরা ভাইয়েরা এসে দেখছি শাক সবজি দিচ্ছে। আমি জানতে চাইলাম, বললো স্বেচ্ছায় যদি কেউ দেয় তাহলে আমরা নিশ্চয়ই নেব। সেই ঝুড়ি আমাদের জেলা প্রশাসন দিয়েছে এবং মমতা ব্যানার্জির গভর্নমেন্ট এই পুষ্টিকর খাবার দেওয়ার জন্য কখনো ডিম দিচ্ছেন, কখনো সয়াবিন দিচ্ছেন, কখনো মাস্টারমশাইরা ম্যানেজ করে হয়তো সপ্তাহে কি পনেরো দিন পর এক মাসের মধ্যে একটু মাংসও দিচ্ছেন। শুধু মমতাদির গভর্নমেন্ট, রাজ্য সরকার কিন্তু টোটালি দেখভাল করছেন এগুলো। কারণ যে ধরনের অপুষ্টি জিনিস আমাদের শরীরে নেই, সেই পুষ্টি করার জন্যে ডিম, মাছ, সোয়াবিন, শাকসবজি, খিচুড়ি টিচুড়ি বানিয়ে বাচ্চাদের খাওয়ানো হচ্ছে, যাতে শক্তি বাড়ে, বৃদ্ধি হয়। তো কেন্দ্রীয় সরকার কোনো মতে পয়সা পাতি একটাও দিচ্ছেন না, এটা কিন্তু মমতাদি টানছে তবু।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।